জানি একদিন সব ঠিক হয়ে যাবে, সেদিন হয়তো কবি থাকবে না। তখন তুমি স্বপ্নে ফিরে ফিরে দেখবে কবির অন্তিম যাত্রা তোমার জানলা দিয়ে। গোপন রোদনে কয়েক ফোঁটা চোখের জলে স্মরণ করবে কবির অস্তিত্ব। কবি তখন অনেক দূরের দেশে, একদল ক্ষুধার্ত মানুষের পাশে, চীন, জাপান আর লাটিন আমেরিকার শত শত মানুষের আর্তচিৎকার, ইনকিলাব জিন্দাবাদ ধ্বনিতে গর্জে উঠবে তাদের মুক্তির সংগ্রাম আর বেঁচে থাকার লড়াই। শিল্প চাই, রুটি চাই, শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। জানি একদিন তুমি রহস্যের কঠিন সমীকরণ উপলব্ধি করে একটা লাল পতাকা হাতে নিয়ে উন্মাদের মতো খুঁজবে আমায় চীন, রাশিয়া থেকে জাপান কিংবা তৃতীয় বিশ্বের প্রতিটি যুদ্ধক্ষেত্রে। কবি তখন বলিভিয়ার ঘন অরণ্যের ঘুটঘুটে অন্ধকারে তোমার নিঃশ্বাসের নিঃশব্দ প্রতিধ্বনি শুনবে নিস্তব্ধ দীর্ঘশ্বাস ছেড়ে। জানি জানি একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিন্তু সেদিন কবি থাকবে না। সেদিন থাকবে কবির উপন্যাস, আর সেই উপন্যাসে আলাদা করে কোনো উপকাহিনী থাকবে না। গোটা উপন্যাস জুড়ে থাকবে তোমার কল্পকাহিনী। সেই কল্পকাহিনীতে তুমি কবির অনুভূতি হয়ে থাকবে রক্তে আর অস্থিমজ্জায়। রামী চণ্ডীদাস কিংবা আলিফ লায়লার প্রেম কথা লেখা নেই, শুধু আছে কবির কিছু জীর্ণ চিরকুট। চিরকুটে লেখা আছে ঘুণধরা শতাব্দী বিপ্লবের নীরবতা, যা লুকিয়ে আছে মুখোশের আড়ালে। জানি একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেদিন সেদিন কবি থাকবে না। সেদিন থাকবে কবির ছোট্ট একটি গল্পের বই। সেই গল্পে লেখা আছে পুতুল নাচের রঙিন ইতিহাস। সেই ইতিহাসে লেখা আছে জাতপাতের পুঞ্জীভূত মেঘ ঘনীভূত হয়ে তুরস্ক থেকে রাশিয়া কিংবা পাকিস্তান থেকে বাংলাদেশের সর্বহারা মানুষের মুক্তির সংগ্রাম আর বেঁচে থাকার জন্য খাদ্য আর খাদকের কঠিন লড়াই আর কাকদ্বীপের বন্যার্ত মানুষের হাহাকার কিংবা মরিচঝাঁপির নির্মম রহস্য।
একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেদিন কবি থাকবে না। সেদিন থাকবে কবির একটি ঐতিহাসিক উপন্যাস। সেই উপন্যাসের কয়েকটি লাইন মস্তিষ্কের নিউরনে ঘোরাফেরা করবে। সরল অঙ্কের কঠিন সমীকরণে এক বিপ্লবের অপমৃত্যু। তবুও সেই বিপ্লব বলবে, বিপ্লব দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক, দীর্ঘ। একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। সেদিন বসন্তের শেষে পলাশ পরব ঘটাখড়ে পালন হবে ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। তখন তুমি খোঁপায় পলাশ আর বাসন্তী রঙের শাড়ি পরে পা মেলাবে ধামসা মাদলের তালে তালে। কবি তখন অনেক দূরে। উপসংহারে লেখা থাকবে, বাঁকুড়া, পুরুলিয়া কিংবা বিহারের তপ্ত মালভূমির উপত্যকায় বসে একজন কবি উস্কো খুস্কো চুলে বোকা বোকা হাসি হাসতে হাসতে ক্যাবলা চোখে তাকিয়ে দেখবে, বিপ্লব নেই, শুধুই মরীচিকা। তবুও অদ্ভুত এক মায়ার টানে ধরতে গেলেই নিমেষে অদৃশ্য হয়ে যায় বিপ্লব, লণ্ডভণ্ড হয়ে হারিয়ে যায় জীবনের ধারাপাত তীব্র দহন জ্বালায়। তবুও কবি শিলাবতীর উৎস মুখে রং আর তুলি দিয়ে একা একা অনুভূতির ছবি আঁকে হৃদয়ের রক্ত দিয়ে। সবুজ অরণ্যের ভেতর থেকে আঁকা বাঁকা মেঠো পথ, একদম নির্জনে, যেখানে পাহাড় আর ঝর্ণার সঙ্গম, যেখানে ঝর্ণার জলে স্নান সেরে এলোচুলে রাগিনীর মতো দাঁড়িয়ে পরনে লাল রঙের শাড়ি, শাড়ির আঁচলে আঁকা আছে একটা নীল রঙের প্রজাপতি, শাড়ির ভাঁজে ভাঁজে বৈভব প্রতিফলিত হচ্ছে নারীত্বের নব নবরূপ। মুখে লেগে থাকে এক টুকরো লাজে ভেজা হাসি। আর তখন কবির হৃৎপিণ্ডের দেওয়াল জুড়ে সলতেবিহীন বিস্ফোরণ হয় বারবার, হাজার বার। আর সেই বিস্ফোরণে একটাই শব্দ প্রতিধ্বনিত হয়েই চলেছে, ভালোবাসা পিথাগোরাসের উপপাদ্য নয়, ভালোবাসা পিথাগোরাসের উপপাদ্য নয়।
ভালোবাসা পিথাগোরাসের উপপাদ্য নয়, উপপাদ্য নয়, উপপাদ্য নয়।
হয়তো হয়তো বা অনেক অনেক দিন পর তুমি চোখ বন্ধ করে আনমনে কল্পনা করবে কবির উন্মাদনা, কিন্তু সেদিন কবি থাকবে না, আর সেই দিনই হবে তোমার অযাচিত মুক্তি। অযাচিত।